কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আজকে আমাদের মেশিনগুলা পুরাতন ফ্লোর থেকে নতুন ফ্লোরেও তোলা হলো, দেখেন। তো এখনো লাইটের কোনো সেট আপ, কোনো কিছু তার টার কোনো কিছু করা হয় নাই, শুধু পুরাতন ফ্লোর থেকে এগুলো নতুন ফ্লোরে তোলা হলো। এই জন্য মূলত এরকম দেখা যাচ্ছে। তো আপনাদেরকে একটু দেখাই, ফ্লোরটা একবারে নতুন, এখনো ফ্লোরে রঙও করে নাই, কিছুই করে নাই। তো ফার্স্টে কাজ চলতেছে, একবার পুরো কাজ কমপ্লিট হইলে তারপরে মূলত রং করবে, সব কিছু হবে। তো আজকে আপাতত মিস্ত্রি আসবে, এসে শুধু লাইন দিয়ে যাবে। তো দেখেন, তা আমাদের 5টা মেশিন আছে এখানে, আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখেন, মা হাত ব্যথা করে।